পাঁচচল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিক বার্ষিকী উপলক্ষে কিশোরগঞ্জ জেলা ওলামা দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠাতা বার্ষিকীর প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির দুই দুইবারের সফল সাধারণ সম্পাদক এবং ফেসিবাদ সরকারের আন্দোলনের অগ্রনায়ক জনাব মাজারুল ইসলাম মাজার ভাই এবং আজকের এই প্রতিষ্ঠাতা বার্ষিকীতে সভাপতিত্ব করছেন জেলা উলামা দলের আহ্বায়ক মৌলানা রফিকুল ইসলাম রফিক ভাই এবং সঞ্চালনায় আছেন মৌলানা মুশাররফ হোসেন ভাই সহ সকল উলামায়ে কেরাম এবং নেতৃবৃন্দরা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শুধু বলতে চাই যে জিয়া রহমান যে উলামা দল প্রতিষ্ঠা করে গেছেন এবং যে সুনামের মাধ্যমে জিয়া রহমানের আমলে এই উলামা দল পরিচালিত হয়েছে, এই বর্তমান ফেসিবাদ সরকার এই উলামা দলকে এবং বাংলাদেশ একটি ইসলাম রাষ্ট্রীয় যে ষড়যন্ত্র মোকাবেলা করেছে ভারতের অগ্রছায়ায় শেখ হাসিনা, সেই সুনাম নষ্ট করা হয়েছে। এই আজকের এই প্রতিষ্ঠাতা বার্ষিকী থেকে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কিশোরগঞ্জ জেলায় অন্তত প্রত্যেকটি উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ড পর্যায়ে আপনাদের উলামা দলের নেতৃবৃন্দের মাধ্যমে এই শহীদ জিয়া উলামা দল বাংলাদেশে আবার পুনরায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং আমাদের বিপদ বন্ধু শেখ হাসিনা চলে যাওয়াতে আমাদের বিপদ শেষ হয়ে যায় নাই, আমাদের সামনে আরো ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। সেই বিপদকে মোকাবেলা করার জন্য সকল উলামা দল সহ সকল অঙ্গ সংগঠনকে প্রস্তুত থাকতে হবে এবং গ্রামে গঞ্জে প্রত্যেকটি ওয়ার্ডে, ইউনিয়নে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে জনগণের দল, দেশের কল্যাণের দল, সেই দলকে প্রতিষ্ঠিত করতে হলে আপনাদের সকলের সহযোগিতায় এই মাঠে কাজ করতে হবে এবং জিয়া রহমানের ওলামা দলকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, উলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শরীফুল আলম ভাই জিন্দাবাদ, মারুফ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।